Awami League আবারও ক্ষমতায় এলে বস্তিবাসীদের জন্য দশ হাজার ফ্ল্যাট নির্মাণের ঘোষণা দিয়েছেন দলটির সভাপতি শেখ হাসিনা। রাজধানীর কামরাঙ্গীর চরে নির্বাচনী জনসভায় তিনি বলেন, নির্বাচিত হলে ঢাকায় এলিভেটেড রিং রোড করার পাশাপাশি রাজধানীর চারপাশের পাঁচটি নদী খনন করে নৌপথ করা হবে। শেখ হাসিনা নিজের জন্য নয়, দেশের মানুষের ভাগ্য গড়তে রাজনীতি করছেন জানিয়ে নৌকায় ভোট চান তিনি।
শেখ হাসিনার নির্বাচনী জনসভায় যোগ দিতে ঢাকা দক্ষিণের বিভিন্ন এলাকার কর্মী সমর্থকদের ভিড়। তাদের নৌকা নৌকা ধ্বনিতে মুখরিত কামরাঙ্গীরচরের সমাবেশস্থল। বেলা বারোটায় সমাবেশ মঞ্চে আসেন Awami League সভাপতি। বক্তব্যের শুরুতেই শেখ হাসিনা গত দশ বছরে সরকারের উন্নয়নমূলক কর্মকাণ্ড তুলে ধরেন।
ইন্টারন্যাশনাল পার্লামেন্ট আমাদের সাবেক হোসেন চৌধুরী জয়যুক্ত আন্তর্জাতিকভাবে যে জয়যুক্ত হয়ে তারা যাতে ফ্ল্যাট বাড়িতে থাকতে পারে, আমরা সেই দিকে লক্ষ্য রেখে এই এলাকায় দশ হাজার ফ্ল্যাট নির্মাণের পরিকল্পনা আমরা হাতে নিয়েছি।
প্রতিশ্রুতি দেন, আবারও নির্বাচিত হলে দেশে কোনো মানুষ দরিদ্র থাকবে না।
এবং এই ফ্ল্যাটগুলিতে বস্তিতে যেমন কেউ দৈনিক হিসাবে ভাড়া দিয়ে থাকতে পারে, কাজে দৈনিক হিসেবে কেউ যদি ভাড়া দিয়ে থাকতে পারে চায়, এই ফ্ল্যাটে দৈনিক ভাড়া দিতে পারবে। কেউ সাপ্তাহিক ভাড়া দেবে, সাপ্তাহিক ভাড়া দিয়েও ওই ফ্ল্যাট তারা ভাড়া নিতে পারবে, অথবা মাসিক ভাড়া, সেই মাসিক ভাড়া দিয়েও ওই ফ্ল্যাটে তারা থাকতে পারবে। আজকে আপনাদের সামনে আমরা উপস্থিত হয়েছি আগামী
এ সময় ঢাকা মহানগর দক্ষিণের উন্নয়ন পরিকল্পনা তুলে ধরেন শেখ হাসিনা। বলেন, বিগত বিএনপি জামাত জোট সরকার নিজেদের স্বার্থসিদ্ধি করলেও দেশের কোনো উন্নয়ন করেননি।
বিশে ডিসেম্বর জাতীয় সংসদ নির্বাচন। সেই নির্বাচন ঢাকা শহর ঘিরে পাঁচটি নদী নদী খনন করে তার নাব্যতা ফিরিয়ে এনে সেটার আরও সৌন্দর্য বৃদ্ধি করা হবে। এই খালটা আমি দেখতে পাচ্ছি আস্তে আস্তে বন্ধ করে দেওয়া হচ্ছে। আমি মনে করি প্রত্যেকটা এলাকায় জলাধার থাকা উচিত, এই খাল বন্ধ হওয়া উচিত না। কাজে আমি মেয়র সাহেবকে বলবো একটা প্রকল্প নিয়ে এই খালটা উদ্ধার করে খালের যাতে আরও ভালো পানি থাকে সেই পানির ব্যবস্থা করা, যাতে এলাকার মানুষ আগুন লাগিয়ে যেন পানি পায় সেই ব্যবস্থাটা আমি করব।
শেখ হাসিনা বলেন, Awami League মানুষের জন্য কাজ করেছে, আরও কিছু কাজ বাকি আছে। অসমাপ্ত কাজ শেষ করতে আবারও নৌকায় ভোট চান শেখ হাসিনা।
আমার রাজনীতিটাই হচ্ছে দেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের জন্য। তাই আপনাদের কাছে আমরা ভোট চাই যে আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করুন। বাংলাদেশকে আমরা জাতির পিতার স্বপ্নের ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত সোনার বাংলাদেশ হিসেবে ইনশাআল্লাহ আমরা গড়ে তুলব।
পরে ঢাকা দক্ষিণের Awami League ও মহাজোটের প্রার্থীদের পরিচয় করিয়ে দেন Awami League সভাপতি।
নৌকা মার্কায় ভোট দিয়ে তাকে জয়যুক্ত করবেন।
Ashik Hossain, Independent News, Dhaka.
তিনি।